আল্লাহর কোরআন হলো একটা অটো মেশিন। এইটাতে এ গরু মার্কা চরিত্রের মানুষ যারা, প্রশ্ন আসতে পারে গরু মার্কা কেন বললাম? গরু পাঁচটা কাজ হয় গরু দিয়ে। একটা হলো খায়, পেশাব পায়খানা করে, ঘুম পাড়ে, যৌন কর্ম করে বংশবিস্তার করে। আরেকটা হলো ওরে দিয়ে সামান্য কিছু কাজ হয়। এই গরুর এই কর্মসূচি, এটা গরু, এর কোনো বিবেক নাই। সুযোগ যদি পায় মালিকের জমিরও ধান খায়। পিসাবের বেটা কি বলে, খায় না? বাড়ির সামনে ধানের জমিন ওই গরুর মালিকের। গরু মনে হয় বলবে আস্তাগফিরুল্লাহ, এই ধান খাওয়া যাবে না, এটা আমার মালিকের। এটা বলবে নাকি? সুযোগ পাইলে খাবে না বাদ দেবে? খাবে। গরু যেমন মালিকের অন্যায় করে, আর ওই পাঁচটা ঠিক তেমনি কিছু মানুষ আছে আমাদের পীরগঞ্জে নাই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, নবীর উম্মত বৃদ্ধি করে, আর কি করে? আর কিছু কাজ করে, বিবেক বুদ্ধি শুদ্ধি নাই। কি সেটা? আল্লাহর দেওয়া এই অক্সিজেন দৈনিক ষোলো কেজি নিয়ে বেঁচে থাকে। এক কেজি অক্সিজেনের দাম দুইশত পঞ্চাশ টাকা, ষোলো কেজি অক্সিজেনের দাম চার হাজার টাকা। চার হাজার টাকার অক্সিজেন দিয়ে আজকের দিনে আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন। অক্সিজেন মাত্র তিন মিনিট বন্ধ রাখলে শেষ। এই সূর্য আলো দেয়, পিঠ দিয়ে দৈনিক একশো তিয়াত্তর টন গোটা পৃথিবী পায়। সূর্যের বারোটা মুখ দিয়ে অন্যান্য গ্রহ নক্ষত্রগুলোকে আলো দেয় তিরিশ লক্ষ টন। সূর্যটা জ্বালায় রাখতে প্রতি সেকেন্ড আল্লাহর বিদ্যুৎ খরচ হচ্ছে তিরিশ হাজার কোটি ফারেনহাইট। এই সূর্য তাপ দেয়, অমুসলিমকে দেয়, মুসলিমকে দেয় না, অথবা মুসলিমকে দেয় অমুসলিমকে দেয় না, এইরকম না সবাইকে দেয়? অক্সিজেনকে আল্লাহ শুধু মুসলিমদেরকে দেয়, অমুসলিমদেরকে দেয় না, নারীদেরকে দেয়, পুরুষদেরকে দেয় না, এরকম নাকি সবাইকে দেয়? তাহলে ওই আল্লাহর অক্সিজেন নিয়ে, ওই আল্লাহর সূর্যের আলো নিয়ে, ওই আল্লাহর দেওয়া জীবন শরীর নিয়ে, ওই আল্লাহর দেওয়া জমিনের উপর দাঁড়ায়া, ওই আল্লাহর গোলামি বাদ দিয়ে যারা মানুষের গোলামি করে, মানুষের তৈরি করা মতাদর্শের পিছনে ছোটে, তার বুদ্ধি শুদ্ধি না। ও কথা তো আমি বলবো না, ও কথা আমি বলবো।